সমাজ থেকে নেশা ও ড্রাগস উৎখাত করতে মাঠে নামলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বুধবার গান্ধী জয়ন্তীর সকালে হাজার হাজার লোক নিয়ে নেশা বিরোধী বিশাল শোভাযাত্রায় পা মেলালেন বিধায়ক।
দিতে হবে সোনাই থেকে। এটা সামাজিক সমস্যা। সুস্থ সমাজ গঠন করতে হলে নেশামুক্ত সমাজ হতে হবে, আর নেশামুক্ত সমাজ হতে হলে আমরা ঐক্যবদ্ধ প্রয়াস করতে হবে। ড্রাগস আমাদেরকে যেভাবে গ্রাস করে নিয়ে যাচ্ছে, সমাজ ব্যবস্থা একদিন ভেঙে যাবে। তাই সোনাই সচেতন মানুষ রাস্তায় নেমেছে, আমি সঙ্গে আছি, সঙ্গে থাকবো, বিধায়ক হিসেবে আমার দায়িত্ব পালন করবো। Thank you, ধন্যবাদ।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দোসরা অক্টোবর সকাল সাতটায় সোনাই শহরের বারহালি পয়েন্ট থেকে শুরু হয় এই বিশাল নেশা বিরোধী মিছিল। হাতে হাতে প্লে কার্ড নিয়ে সমাজ থেকে নেশা নির্মূলের লক্ষ্যে পায়ে হেঁটে সোনাই ফুটবল মাঠে গিয়ে সমাপ্ত হয় সেই শোভাযাত্রাটি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, নেশা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ড্রাগ সেবন করে যুব সমাজ বিপথে চালিত হচ্ছেন। তাই নেশামুক্ত সমাজ গড়তে সবাইকে এগিয়ে আসতে হবে। আজ শোভাযাত্রা করে সচেতনতার মাধ্যমে নেশা বিরোধী অভিযানে নামা হয়েছে। আগামীতে ঘরে ঘরে গিয়ে নেশা বিরোধী অভিযান চালাবেন বলে জানিয়েছেন বিধায়ক। এদিন পুরুষ, মহিলা, ছাত্রছাত্রী, বিভিন্ন ক্লাব সংগঠনের কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিধায়কের ডাকে সাড়া দিয়ে নেশা বিরোধী শোভাযাত্রায় সামিল হয়েছেন। সমাপ্তি অনুষ্ঠানে নেশার সচেতনতা নিয়ে এছাড়া বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আইনুল হক মজুমদার, অধ্যাপক আফসার হোসেন লস্কর সহ অন্যান্যরা।
একটা আন্দোলন শুরু করব। সেই আন্দোলন আজকে একদিন আমরা পদযাত্রা করলাম গান্ধী জয়ন্তীতে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে, সেটা কিন্তু আমাদের শুভারম্ভ, সেটা আমাদের শেষ না। আজকে আপনারা ভাববেন না যে আমরা এক ঘন্টা পদযাত্রা করে সোনাই থেকে ড্রাগস শেষ করেছি, ড্রাগসকে বিদায় দিয়েছি, সেটা কোনোদিন সম্ভব না। স্বাধীনতার আন্দোলন ছিল দুশো বছর। এই মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশে স্বাধীনতা আন্দোলনের শেষ সময়ে ডাক দিয়েছিলেন ইংরেজ ভারত ছোড়ো। আর আজকে এই গান্ধী জয়ন্তীতে আমরা সোনাই প্রত্যেক জনসাধারণ দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে, ভাষা, ধর্ম, প্রত্যেক সবকিছুর ঊর্ধ্বে উঠে সোনাইকে ড্রাগস মুক্ত করে সোনাই ড্রাগস ছাড়ো আহ্বান দিয়ে আজকে থেকে আমরা শুরু করছি এই আন্দোলনের। আর বিশেষ করে মা বোনরা, মহিলারা, আশাকর্মীরা, এসএইচজির মহিলারা, ছাত্ররা, ছাত্রছাত্রীরা, যুব প্রজন্ম, আপনারা এগিয়ে আসতে হবে, আমরা সঙ্গে থাকবো। সমস্যা প্রত্যেকের, এটা একটা গভীর সমস্যা। আপনারা ভাববেন না এটা রাজনীতির জন্য আমি করছি, এখানে কোনো রাজনীতির কথা নেই। আপনারা দেখেন এখানে প্রত্যেক বিভিন্ন দলের কর্মকর্তারা, সমর্থকরা এখানে এসেছেন।
গ্রাম পঞ্চায়েত ইলেকশন, এই দুর্গাপূজার গ্রাম পঞ্চায়েত ইলেকশনের মধ্যে টাইমে আমরা সোনাই সমষ্টির অন্তর্গত, এইদিকে আমাদের আগে নাইনটিন নাইনটি এইট নাইনের কথা আমি বলছি, তখন আমাদের আমাদের তখন আমি সংসদ সন্তোষ মন্দিরের প্রতিনিধি ছিলাম। তখন আমার সোনাইয়ের বিভিন্ন অঞ্চলের মহিলারা আমাকে বলতেন সামান্য কেরোসিন অয়েলের ব্যবস্থা করে দেবেন। আমরা কি করবেন? আমরা মশাল মিছিল করব। কেন মশাল মিছিল করবেন? নেশাবন্ধ কমিটি করেছি আমরা গ্রামে গ্রামে।
যে সোনাই এই মিছিলের পদক্ষেপ নিয়েছেন যে আমাদের সোনাই বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়ের অনেক ধন্যবাদ দিয়েছি আমরা, সাদর অশেষ ধন্যবাদ। আজকে আমাদের এই ড্রাগ ড্রাগস বা মাদক দ্রব্য হ্যাঁ নেশামুক্ত দেশ করার জন্য প্রায় আঠারো উনিশ বছর থেকে আমরা আশা কর্মীবৃন্দ প্রায় এই পদক্ষেপ নিয়ে গ্রামগঞ্জে ঘরে ঘরে এই সম্বন্ধে নির্ণয় করার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এই প্রচেষ্টার মধ্যে আজ অবধি কোনো সাহারা পাইনি। আজকে আমাদের এই সোনাই বিধায়কের কাছে যে সাহারা পেয়েছি, এর জন্য আমরা অশেষ অশেষ ধন্যবাদ দেই। আমাদের সোনাই বিধায়কের জন্য আমরা জান প্রাণ অন্তর বা সবাই আজকে দেখেন এখানে কোনো রাজনীতি, কোনো পলিটিক্সের সম্বন্ধে নিয়ে কোনো মিছিল নয়, সব প্রত্যেক প্রত্যেকের নিজের নিজের ভবিষ্যৎ, নিজের সাংসারিক, নিজের পরিবার পরিকল্পনা সম্বন্ধে নিয়ে এই ড্রাগস বিরোধিতা থেকে আমরা বঞ্চিত থাকবো বা সুখে শান্তিতে আমাদের লাইফ জীবনযাপন করে যাব।
কাবা গান্ধী বলেও তাকে ডাকা হয়, কাবা গান্ধী। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দের আজকের এই তারিখে এইটিন সিক্সটি নাইন, আজকের এই তারিখে তিনি এই পৃথিবীতে আমাদের সামনে এক নিয়ামত হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। নিয়ামত কথাটার অর্থ হলো আমাদের এই ভারতবর্ষের জন্য আশীর্বাদ হিসাবে এবং সারা পৃথিবীর মানুষের জন্য তাকে অনুকরণ করার যোগ্য একজন ব্যক্তি হিসাবে, মহাপুরুষ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। বারিস্টার, তখনকার দিনে একজন বারিস্টার, যেমন আমাদের এই অঞ্চলে বারিস্টার গুলাম ওসমান আলী একজন ছিলেন, তখনকার দিনে ব্যারিস্টার বললে অনেক অনেক বড় কথা। সুভাষচন্দ্র বসু তখনকার দিনে আইসিএস, ব্রিটিশ আমলে ব্যারিস্টারি পাশ করে এসে আফ্রিকায় তিনি আমাদের ভারতীয়দের উপর যে জুলুম হতো সেখানে প্র্যাকটিস করেছেন ভারতীয়দের পক্ষে। তারপরে এসে ভারতবর্ষে এসে স্বাধীনতা আন্দোলনে যোগ দিলেন।
খেয়াল করে দেখবেন, আপনারা খবর নিয়ে দেখবেন। আর আমাদের যে বাঙালি সমাজ আছে, বাঙালি হিন্দু মুসলিম সমাজ আছে, আমাদের সমাজের মায়েদেরকে আমি অনুরোধ করব আপনারা এগিয়ে আসুন এবং আমাদের সমাজ থেকে এই যে মারণব্যাধি, যেটা ক্যান্সার, যেটা আমাদের নেশা, সেই নেশা থেকে আমাদের সমাজকে মুক্তি করতে হলে আপনাদের এগিয়ে আসতে হবে। এবং আমাদের এই রাস্তা দেখিয়ে দিয়েছেন আমাদের সোনাই মণিপুরী সমাজ। আমি আপনাদের আজকে এই সভায় আহ্বান করব, মহাত্মা গান্ধীর জয়ন্তী এবং ওনার জন্মদিবস উপলক্ষে আজকের যে নেশামুক্ত ভারতের যে স্বপ্ন, সেই স্বপ্ন সার্থক করতে হলে আমাদের সোনাই থেকে আমরা সেই এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা আমরা নেব।